হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা কোথায় ঘুরতে গেছিলাম। আমার তো পাহাড় খুব ভালো লাগে, কার কার পাহাড় ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর পাহাড়, আমরা বন্দে ভারতে গেছিলাম, দেখতে এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো। আমার তো খুব ভালোই লাগছে। আমি ভাবছি মনে হয় যে ওখান থেকে নেবে ওখানে চলে যাবো। মানে পাহাড়গুলো এত ভালো লাগছে দূর থেকে দেখতে, ট্রেন থেকে, মানে কি বলবো, যত যাচ্ছি তত দেখছি ততই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে? আর এত সুন্দর লাগছে দেখো, পরপর মানে ট্রেন থেকেই দেখা যাচ্ছে, মানে খুব ভালো লাগছে আমার। আমি তো শুধু ভিডিওই করে যাচ্ছি ওখানে, তোমরা দেখো, যারা যারা যাওনি তারা দেখে নাও, তারা একবার গিয়ে ঘুরে আসবে সবাই। আমরাও সবাই গেছিলাম ঘুরতে, আমাদের তো খুব ভালোই লেগেছে। মানে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মানে ট্রেন থেকেই দেখা যাচ্ছে, মানে এত সুন্দর জায়গা। তারপরে আমরা ওখানে নেমে ট্রেন থেকে এক জায়গায় ঘুরতে গেছি। এটা কে কে জানো, কে কে চেনো আমাদেরকে জানিও। মানে এত সুন্দর ভালো লাগছে জায়গাটা দেখে, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি আগে কখনো দেখিনি, দেখার পরে এটা এত ভালো লাগছে, মনে হয় যেন কোথায় এলাম। মানে বাড়ি থেকে যেহেতু যখন আমরা বেরোই না, হঠাৎ করে কোথাও যাই, তখন আমাদের এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে দেখে তো মনে হচ্ছে পুরো গোল্ড আর গোল্ড, গোল্ড আর গোল্ড। তারপরে আমরা তো আবার সেই ট্রেনে করে চলে গেলাম। দেখো তোমাদেরকে সেটা শেয়ার করলাম।
हमको ये लगता ही नहीं तुम दूर कहीं से आई हो, जैसे मेरे सपनों में तुम्हारी पहले से परछाई हो।
মেঘলা ওয়েদার, মেঘলা আকাশ, মানে খুব ভালো লাগে। মেঘলা ওয়েদারে তো ঘুরতে খুব ভালো লাগে। কাদের কাদের এই বৃষ্টির দিনে ঘুরতে যেতে ভালো লাগে তারা আমাকে জানিও প্লিজ। আর আমার।